তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নাই। কি করব, তোমাকে যে বড্ড ভালোবাসি। যতবার চেয়েছি তোমাকে ভুলে যাব, দিন শেষে তোমার কথাটাই বেশি মনে পড়ে। এতটা ভালোবাসার পরেও তোমাকে আমি বোঝাতে পারলাম না। জানো, যখন তুমি আমাকে অবহেলা করো তখন মনে হয় তোমাকে আর কখনো মনে করব না, তোমার কথা আর কখনো ভাববো না। কিন্তু দিন শেষে যখন তোমার কথা খুব বেশি মনে পড়ে তখন আমি সব কিছু ভুলে যাই। মনে হয় তোমার সাথে একটু কথা বললে হয়তো আমার মনটা ভালো হয়ে যাবে, কিন্তু এই অনুভূতিটাও তোমাকে বোঝাতে পারি না। জানো, আমি তোমার মায়ায় পড়ে গেছি, এতটাই মায়ায় পড়ে গেছি চাইলেও তোমাকে আমি ভুলতে পারবো না। জানো, মায়া এমন একটা জিনিস, যখন কারো প্রতি আসে সেটা মৃত্যুর আগ পর্যন্ত ভোলা যায় না। জানো, যখন তুমি মাঝে মাঝে আমাকে অবহেলা করো তখন মনে হয় আমি তোমার কেউ না। আবার যখন তুমি আমার সাথে একটু ভালো করে কথা বলো তখন মনে হয় আমি তোমার কাছে পৃথিবী। বিশ্বাস করো, তোমার অবহেলা দিন দিন বেড়ে যাচ্ছে। মাঝে মাঝে আমার তোমাকে হারানোর অনেক ভয়। মাঝে মাঝে ভাবি এতটা ভালোবাসার পরেও যদি তোমাকে হারিয়ে ফেলি তাহলে হয়তো আমার সব কিছু এলোমেলো হয়ে যাবে। কিন্তু দিন শেষে এটাই ঠিক হয়ে গেল। সময়ের সাথে সাথে তুমিও পরিবর্তন। জানো, আমি কখনোই ভাবিনি একটা সময় আসবে আর তুমি অনেক পরিবর্তন হয়ে যাবে। মন প্রাণ দিয়ে তোমায় ভালোবাসলাম, বাঁচতে শিখলাম, কিন্তু দিন শেষে তোমার জন্য কান্না করতে হবে এটা আমি কখনোই ভাবিনি। এখন তোমার সাথে আর আগের মতো কথা হয় না, আগের মতো রাগ অভিমান করা হয় না, আগের মতো ঝগড়া হয় না। এমনও সময় ছিল এক মিনিট কথা বলতেই আমাদের ঝগড়া শুরু হয়ে যেত, সারাটা দিন কোনো কথা বলতাম না, কিন্তু দিন শেষে রাত্রে আবার আমরা ঠিক হয়ে যেতাম। তোমার সাথে এতটা ঝগড়া হতো, মাঝে মাঝে ভাবি হয়তো তোমার সাথে আমার আর কখনো কথা হবে না, কিন্তু দিন শেষে আমরা আবার এক হয়ে যাই। কিন্তু এখন তুমি তো অভিমান করনি, তুমি বদলে গেছো, চাইলেও আর তোমাকে আগের মতো পাবো না। জানো, আমার কষ্টের কথা কাউকে বলতে পারি না, কারণ তোমাকে নিয়ে তাদের কাছে এতটাই বলেছিলাম, আর এখন তুমি হঠাৎ করে বদলে যাবে এটা আমি কিভাবে বোঝাবো তাদের? আমার খুব কষ্ট হয় জানো, যখন ভাবি তুমি আর আগের মতো নেই। আমি একটুও পরিবর্তন হইনি, ঠিক আগের মতোই তোমায় এখনও ভালোবাসি।